আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। একদম নতুন একটা রেসিপি আপনাদের সাথে নিয়ে আসলাম আপনাদের মাঝে। একদম সহজ একটা রেসিপি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নেব এরকম সুন্দর একটা রেসিপি, সুন্দর একটা নাস্তার রেসিপি। কিভাবে তৈরি করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং সাথে থাকুন, পাশে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আমি এখানে একটা রাইস কুকারের একটা বাটি নিয়েছি, সেখানে আমি দিয়ে দিলাম পানি। এখানে হয়তো দেড় কাপের মতন পানি আছে, দেড় কাপ এক কাপ যেটাই হোক পানি আছে, গরম পানিটা আমি নিয়েছি। তার ভিতরে দিয়েছি দিয়ে দিলাম চিনি, এক কাপ চিনি এখানে আমি ব্যবহার করেছি। এখন চিনিটা খুব সুন্দর করে গলিয়ে নেব। এখানে কিন্তু টাটকা মানে গরম পানি আছে, হালকা গরম না, টাটকা গরম পানি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। চিনিটা যখন গলে যাবে তখন এক চামচ ব্যবহার করলাম ইস্ট, তারপরে এক চামচ ব্যবহার করলাম আপনার কাস্টার্ড পাউডার, এক চামচ বেকিং পাউডার। আমি সব কিছু কিন্তু এক এক চামচ করে ব্যবহার করেছি। তারপরে ব্যবহার করলাম দুটো গুঁড়ো দুধ। দুটো গুঁড়ো দুধে ধরেন দুই থেকে তিন চামচের মতন আছে। খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। দিয়ে দিলাম একটা মুরগির ডিম। কেন আপনারা যে কোনো ডিম ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে অ্যাভেলেবেল মুরগির ডিম আছে গ্রাম অঞ্চলে, এই জন্য আমি সেই ডিমটাই ব্যবহার করেছি। এখন এখানে যতটা আটা লাগে, এখানে দুই কাপও লাগতে পারে আটা, বা দুই কাপ, আড়াই কাপ, তিন কাপও লাগতে পারে। একদম সফট একটা ডো আমি তৈরি করে নেব, বেশি শক্ত হবে না এবং বেশি একদম নরম হবে না। এটা কিন্তু একটু নরম আছে, একটু মুথে নেব, তারপর সামান্য টান দিলে এটা পারফেক্ট হয়ে যাবে। ঠিক এরমটা একটা ডো হবে। হাতে যত লেগে আসবে দেখুন একদম স্মুথ হয়ে গেছে, কেন কি একটু সামান্য একটু তেল আমি হাতে লাগাই নিয়েছিলাম, একদম স্মুথ হয়ে গেছে, একদম পারফেক্ট একটা ডো। এটা আমি সেট হওয়ার জন্য সাইডে রেখে দেবো খামির হওয়ার জন্য প্রায় এক থেকে দেড় ঘন্টা। যখন এখন ঠান্ডার মৌসুম, এজন্য খুব সুন্দর করে ঢেকে রেখে দেখুন একদম ফুলে টইটপর হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু আলতো হাতে এটা মাখিয়ে নেব। খামিরটা এই নাস্তা তৈরি করতে কিন্তু খামিরটা বড় ইম্পর্টেন্ট, এটাখানে কিন্তু মাথায় রাখতে হবে যে খামিরটা বড় ইম্পর্টেন্ট। হয়ে গেছে। একটা বাটিতে আমি সামান্য একটু তেল নিয়েছি হাতে মাখাই নেওয়ার জন্য। এখান থেকে আমি ছোটো ছোটো করে লেসি কেটে নেব, ছোটো ছোটো লেসি করে একদম গোল গোল বলের মতন বানিয়ে নেব। এটাকে বন বল রুটিও বলা যায়, কিন্তু অনেক জায়গায় কিন্তু বল রুটি। আর এটা কিন্তু টেস্ট দুর্দান্ত। আর এখানে কিন্তু সব কিছু আমি মেজারমেন্টের কাপই কিন্তু মেপে নিয়েছি আমি এখানে। এরকম ছোটো ছোটো করে বল বানিয়ে এটা আমি ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য, যে এর ভিতরে কিন্তু আরও ফুলে উঠবে বা সেট হয়ে যাবে। আর এখানে কিন্তু পরে কিন্তু হাত দিয়ে আর হবে না, এই অবস্থায় কিন্তু সোজা আমি তেলে ফ্রাই করে নেব। দেখুন এই দিকে তেলও কিন্তু গরম করতে আমি দিয়ে দিচ্ছি।
এখন দশ মিনিটের ভেতরে কিন্তু এটা খুব সুন্দর করে সেট হয়ে গেছে, হালকা গরম আছে তেলটা। এখন কিন্তু আমি এক এক করে কিছুটা বল এখানে দিয়ে দেব। তেলের আঁচটা কিন্তু, চুলের আঁচটা কিন্তু সবসময় লো মিডিয়ামে থাকতে হবে, একদম হাই হিটে কিন্তু এটা পাকানো যাবে না, কেন কি তারপরে হয়তো ভিতর থেকে মানে কাঁচা থেকে যাবে, উপরে অনেকটা ড্রাই হয়ে যাবে। এদিক থেকে কিন্তু একদম সতর্ক হয়ে এই কাজটা করতে হবে। এই মুহূর্তে কিন্তু চুলের আঁচ আমার একদম লো মিডিয়ামে আছে। দেখুন যখন হয়ে যাবে তখন কিন্তু মানে এক পিঠ হয়ে আসলেই কিন্তু নিচে এমনি এমনি কিন্তু উপরে কিন্তু ভেসে উঠবে। তারপরে উল্টে পাল্টে দিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটা ভেজে নিতে হবে। আর এটা দেখা যাচ্ছে এতটুকু একটা ডো, কিন্তু এটা ফুলে একদম দুই ডবল হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে কিন্তু। আর যখন দেখবেন এটা ভিতর থেকে মানে একদম মানে কুক হয়ে আসছে, তখন কিন্তু এই যে দেখতেছেন ফাটন যাচ্ছে, যখন দেখবেন যে ফাট মানে ফাটা ফাটা এসে, তখন বুঝবেন একদম আপনার আটাটা মাখাও পারফেক্ট হয়েছে এবং ভিতর থেকে কুকও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। যদি এরকম যদি ক্র্যাক যদি না আসে তাহলে বুঝবেন আপনার আটাটাও কিন্তু ভালোভাবে ফোলে নাই, সেট হয় নাই এবং কি পারফেক্টও হয় নাই। এটা নেড়ে চেড়ে আমি খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর দেখুন এক একটা কত বড় হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন। আর এই শীতের সময় কিন্তু এরকম সুন্দর সুন্দর রেসিপি কিন্তু সত্যি কথা একটা নাস্তার জন্য কিন্তু অনেক, এটা কিন্তু একদম বেস্ট একটা রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। আর এটা কিন্তু সপ্তাহ দেড়েকের মতন ভালো থাকবে, এক সপ্তাহ বলেন দেড় সপ্তাহ, এর ভিতরে যদি আরও বেশি দিন ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনারা ডিমটা বেশ ডিমটা ব্যবহার করবেন না। বেকিং পাউডার যত ব্যবহার করছেন ডিমটা ব্যবহার করেন। আমি একটু টেস্টফুলের জন্য ডিমটা ব্যবহার করেছি। এক এক করে সব আমি এখানে রুটিগুলো এক এক করে খুব সুন্দর করে ভেজে নেব। আর এটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম চুলের আঁচ কিন্তু লো মিডিয়ামেই রাখতে হবে, হাই হিটে কখনো চুলের আঁচ করা যাবে না। আমার সব কটা একে এক এক করে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কতগুলো হয়েছে আর কতটা নরম হয়েছে, মানে একদম মানে হাতে টিপে দিলেই কিন্তু এটা কিন্তু আবার ফুলে উঠে ফেলাছে, মানে এতটা সফট হয়েছে আর এতটা নরম হয়েছে দেখেই আপনারা বুঝতে পারছেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার অন্য বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। আর কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখুন ভিতরে কত পারফেক্ট হয়েছে দেখেই বুঝতেছি, একদম মানে দোকানের চেয়ে আমার মনে কি বেস্ট, যে এত সুন্দর হয়েছে। একবার হইলে এই রেসিপিটা বাসায় বানিয়ে আপনারা রেখে দিতে পারেন, ঝটপট মেহমান আসে তাদের সামনে এটা কিন্তু সব করতে পারেন। আর সব কিছু যেন একদম পারফেক্ট যায়। এর সাথে যদি এক কাপ চা আমার মনে আর কিছুই লাগে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।